হ্যালো সবাইকে, আমি তনুশ্রী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ মুড়ি ভাজার রেসিপি নিয়ে। এখানে দেখে নাও একটা কড়াইয়ের মধ্যে মানে পরিমাণ মতন আমি মুড়ি দিয়ে নিয়েছি, যেগুলো যতটা আমাদের লাগবে। তো এটাকে তোমরা ভালো করে কড়াইয়ের মধ্যে তেল ছাড়া, কেউ তেল দিয়েও গরম করতে পারো, আমি তেল ছাড়া এটাকে ভালো করে ভেজে নিচ্ছিলাম। একদম সাদা এসেতে ভেজে নিচ্ছিলাম। একদম ভালো করে ভাজবে এপিট ওপিট করে, যে নাড়াতে থাকবে তাহলে সমস্ত জায়গাটা লাল লাল হবে মুড়িগুলো। ততক্ষণ নাড়াবে যতক্ষণ না তোমার মুড়িটা পুরো লাল লাল হয়ে যাচ্ছে। আমি হালকা আঁচেতে বসিয়ে রেখে এরকম ভালো করে নাড়াচ্ছিলাম যাতে লাল লাল হয়ে যায় মুড়িটা। তো এটা কি করব তোমরা অবশ্যই দেখো, যদি ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করো, তোমরাও কিন্তু খেও। এখানে এটা ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে আমার প্রায়, ভালো করে একটু দেখে নিয়েছিলাম। দেখার পর এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, এটাকে এরমভাবেই রেখে দেবো। তারপর এটার মধ্যে কি কি দেবো কি না দেবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, এটার মধ্যে আমি কি দিচ্ছি না দিচ্ছি। চলো এটা এখানে দেবো আমি টমেটো আর পেঁয়াজ, বেশি কিছু দিচ্ছি না, চাইলে তোমরা অনেক কিছু দিতে পারো। এটার মধ্যে তোমরা হলো আলু দিতে পারো, শসা দিতে পারো, লঙ্কা দিতে পারো। আমি যেহেতু লঙ্কাটা দিই, লঙ্কাটা অ্যাভয়েড করেছিলাম, মামাম যেহেতু খাবে, আমি লঙ্কাটা পরে তোমরা চাইলে শুধুও নিয়ে সাথে পারো, কেটে দিলে এর মধ্যে ধনে পাতা দিতে পারো, একটু মশলা দিতে পারো, একটু লেবু দিতে পারো, বাট আমি এত কিছু দিইনি, হালকা ফুলকার মধ্যে করেছিলাম। দেখে এবার আমি টমেটোটা কেটে নিচ্ছি। টমেটোটা ভালো করে ছোট ছোট পিসেস কাটবো, সেটা হলো আমি কি করব সেটা তোমাদের সাথে অবশ্যই দেখাবো। ভালো করে পিসেস করে নিয়েছিলাম, আর তার সঙ্গে কাটবো কিন্তু পেঁয়াজ। এই টমেটোটা কাটা হয়ে যাচ্ছে। তোমাদের যদি এরকম ভিডিও দেখতে হয় অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এবার চলে আসলাম পেঁয়াজ কাটাতে। পেঁয়াজটা দেখে নাও, এটাকেও আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নেবো, যাতে ভালো সমস্ত মানে ছোটো ছোটো টুকরো করলে কি বেশ ভালো, বেশি মুখে পড়ে না। আর মুড়িটা তো দারুণ ভালো লাগবে, যেহেতু মুড়িটা পুরো ভাজা রয়েছে, একদম নেতিয়ে যাবে না। নর্মালি এইসব দিলে কি মুড়িগুলো নেতিয়ে যায়, কিন্তু তোমরা যদি মুড়িটাকে ভেজে নিয়ে করো তাহলে কিন্তু এই মুড়িগুলো নেতায় না। আর এর মধ্যে তোমরা পেঁয়াজ, আলু, শসা আরও অনেক কিছু তোমরা দিতে পারো, ধনে পাতা তোমরা অনেক কিছু চাইলে দিতে পারো, বাট আমি বেশি কিছু দিইনি। বেশি কিছু দিলে মানে খাওয়াটা ভালোই লাগে, কিন্তু অত রেসিপি মানে জিনিস আমার কাছে ছিল না বলে যতটুকু ছিল হাতের সামনে তার উপরই তৈরি করে দিলাম মুড়ি ভাজার রেসিপিটা। দেখেন আমার পেঁয়াজটাও ছোটো ছোটো করে প্রায় কাটা হয়ে গেল। তোমাদের সাথে গল্প করতে করতে দেখে না পেঁয়াজটাও কেটে নিয়েছিলাম। এবার কি করব দেখে না, পেঁয়াজটা কাটা হয়ে যাওয়ার পর ভালো করে টমেটোটা দেখি না, টমেটোতে বাটিটাই রেখেছিলাম। এবার চলে আসলাম মুড়িটাকে নিয়ে, যে মুড়িটা একটু ঠান্ডা হতে দিয়েছিলাম একটা আলাদা পাত্রে ঢেলে নিলাম মুড়িটাকে, যে যাতে তোমার হলো মাখতে সুবিধা হয়। তো এখান থেকে দেখে না দারুণ ছিল মুড়িটা, মুড়িটা খেতে এত ভালো লাগছিল। এবার এটার মধ্যে আমি কি কি মেশাচ্ছি তোমাদেরকে শেয়ার করব। আমি প্রথমেই বলেছিলাম কেউ চাইলে তোমরা তেল দিয়েও মুড়িটাকে ভাজতে পারো, বাট আমি যেহেতু তেল দিইনি সেজন্য আমি পরে তেলটাকে ভালো করে দিচ্ছি। দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে ভালো করে মুড়িটাকে একটু মেখে নেবো। এবার তার সঙ্গে দেবো কিন্তু তোমার হলো পেঁয়াজ আর তার সঙ্গে ছিল চানাচুর। এবার তোমরা চানাচুরের সাথে বলতে পারো তোমরা অনেক কিছু দিতে পারো, যেগুলো ঝুড়ি ভাজা, নিমকি, চিপস, এগুলো তোমরা কিন্তু বাদাম, এগুলো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এর মধ্যে দিতে পারো। আমি দিয়েছিলাম তার মধ্যে শুধুই পেঁয়াজ, তোমরা চাইলে এখানে লঙ্কা দিতে পারো, ধনে পাতা দিতে পারো, অনেক কিছু তোমরা দিতে পারো। আর আমি যে বাটিতে রেখেছিলাম টমেটোটা, সেটাকেও আমি কী করব দেখাবো। চলো টমেটোটা নিয়ে নিয়েছি, তার সঙ্গে কী দেবো পরিমাণ মতন একটু নুন, তার সঙ্গে দেবো কিন্তু দেখে নাও তোমার হলো লেবু, যেটা লেবু তোমাদের কাছে যা লেবু থাকবে, যদি গন্ধ লেবু থাকে গন্ধ লেবু দিতে পারো, ভালো সুন্দর একটা স্মেল ছাড়বে। তা আমি নিয়ে নিয়েছিলাম একটা হলো লেবু, তো লেবুটা ভালো করে চিপটে এটাকে দুটোকে ভালো করে মিশিয়ে নেবো। এবার তোমরা ভাবতেই পারো যে টমেটোটার আমি মাখাটা মুড়ির সাথে দেবো, একদমই না। এটা হলো আমি এক্সট্রা রেখেছি যাতে একটু মুড়ির সাথে এগুলো মুখে দিয়ে খাওয়া যায়, তাতে আরও বেশি ভালো লাগে। এটা তো আমার ভালো লাগে, তোমাদের কার কার এরকম মুড়ি মাখা খেতে ভালো লাগে সবাই একটুখানি বলো তো। চলো আমার মুড়ি মাখা কমপ্লিট হয়ে গেছে, দেখেন আমি নিয়ে চলে এসেছিলাম মুড়ি মাখা, আমার মামামও ছিল, টমেটোটাও আগের থেকেই খাচ্ছিলো, আমি নিয়ে নিয়েছিলাম মুড়িটা হাতে, দেখে নাও দারুণ লাগছিলো। এখানে ছিল আমার দিদি, আমার মামাম, আমি। তোমাদের যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এরকম আরও রেসিপি তোমাদের কাছে নিয়ে আসবো। এখানে মুড়িটা খাচ্ছিলাম, দারুণ ছিল। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।